ডাঙ্গার লক্ষণ সাহার জমিদার বাড়ি দেখতে পারতেছেন কি সুন্দর কারুকাজে নির্মাণ করা হয়েছিল এই বাড়িটি। এই বাড়িটি কবে নাগাদ তৈরি করা হয়েছে তার সঠিক ইতিহাস জানা যায়নি। তবে জমিদার লক্ষণ সাহা হচ্ছে এই বংশের গোড়াপত্তনকারী। লক্ষণ সাহার আবার তিনটি সন্তান ছিল। ভারত ভাগের সময় চলে যায় একটি সন্তান এবং পাকিস্তান দুভাগ হওয়ার সময় এখান থেকে বাকি সন্তানগুলো চলে যায় এবং পরবর্তীতে এই জমিটি বিক্রি করা হয় একজন আহমদ আলী উকিলের কাছে। বর্তমানে এই বাড়িটি উকিল বাড়ি নামে সবচেয়ে পরিচিত। জামিনা মহল নামে বর্তমানে এখানে সাইনবোর্ড টাঙানো রয়েছে। দৃষ্টিনন্দন এই বাড়ি। এই বাড়িতে প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এর সৌন্দর্য দেখার জন্য। তৎকালীন সময়ে নির্মিত এই দ্বিতল ভবন দেখতে সুন্দর লাগে সব সময়ই। এই বাড়ির নিরাপত্তার জন্য সুন্দর একটি বাউন্ডারিও রয়েছে। এখানে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঁচদোনায় এসে এখানে আসতে পারবেন।